তো নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল রেসিপি শুরু করছি। তা আজকে সকাল সকাল রেসিপি তোমরা মাছগুলো দেখো, মুই আজকে অল্প কটা মাছ নিছং। তা আজকে আমার খরাত আজকে মেলাগুলি মাছ পাচ্ছি। তা মাছের ভিতরে মুই বেশি বেশি মাছ নিছং। তা দেখো তোমরা মাছগুলো। আর হ্যালো গাইস, তো বন্ধু মাছগুলো মোর দেখো তোমরা কেমন মোর মাছগুলো। আজকে মাছ তো পাচ্ছি ভালো কয়টা মাছ, মানে সব কটা ঝাড়া ঝাড়া মাছ রাখছং। তা মুই এদিকে কুটির বলছং আর কুটি দিচ্ছং বন্ধুরা। আর মাছ কটা বড়িখানে আনি টাইম পাই নাই, এদিকে বেলা আছে, তার জন্য মুই দাওয়াতে বেশি দিচ্ছং। তা তোমরা দেখো মুই মাছগুলো কেমন করে বেশি দিচ্ছং আর দাওয়াত কেমন করে বেশি দিচ্ছং। তো তোমরা দেখো কেমন করে বেচলে আর বটিও না লাগে। তাই দেখো বন্ধুরা মোর একবার সাইজ একটা করে মাছের দেখো কি সাইজ, কি সুন্দর একটা করে গড়াই মাছ দেখো, শরীর না দেখা যায় কত বড় একটা গড়াই। আর গড়াইটি একটা আছড়া দিয়ে নিলুম, নাহলে তো থর পড়ায় আর কাটা যায় না। মুখ তো এমনি মাছ দেখলে ভয় লাগে বত্তা মাছ, তার জন্য মাছটা অল্প আছড়া দিয়ে নিলাম। তা বন্ধুরা এদিকে আমি এদিকে মাছগুলো বেছে নিবে দিচ্ছ। তা তোমরা মোর মাছগুলো দেখো, মুই মাছগুলো একবারে কোটোখানা বেছে দিচ্ছ। তা দেখো বন্ধুরা মোর আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিচ্ছ। আর ভিডিও তো সকাল সকাল শুরু হয়েছে মোর। তা ভিডিও আজকে এবার মোর মাছ ভাজি, আর এদিকে আছে মোর আলু একটা সিদ্ধ দিছ, আর এদিকে আছে মোর বাইগন ভাজি। আর আজ সকালকার রেসিপি মোর এটাই হবে। তা বন্ধুরা তারা আছে আজকে একটা যাবো, তা যাবার জন্য তা মুই আজকে এই জন্য মানে কাপ ধাপ করে মুই রান্না বান্না করে দিচ্ছ। আর রান্না বান্না করিয়ে তো মোর আজকে একটা যাওয়া হবে। তা যাওয়া হবে মানে যামো অল্প দেরি করি, মানে পুজোর তো শপিং এলা হয় নাই। তা কায় কায় বন্ধুরা পূজার শপিং করে মোক কমেন্টত জানাইবেন। আর আমরা বলালাও করি নাই, আজকে যাবো, তার জন্য মনটা খানিক ভালো লাগে দিচ্ছে। আজকে তো শপিং হবে। তা বন্ধুরা তোমরা দেখো মোর ভিডিওটা, মাছগুলো ঢালি নিলাম আজকে, এগুলি খাইয়া দেওয়া যাবো, এগুলি দিয়ে মানে এগুলি দিয়ে বানিয়ে খাইয়া দেওয়া যাবো, এটি কবার চাইছি। তা বন্ধুরা মোর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মোর কমেন্টত জানাবেন আর লাইক করবেন বেশি করে, আর শেয়ার করবেন সবাই যাতে দেখির পায় পরবর্তী ভিডিও। তা বন্ধুরা মোর দেখি পাবেন, মানে সবাই মিলে শেয়ার করলে সাথে থাকলে মুইও যত একদিন কী হবার পাং। তা বন্ধুরা দেখো, আর মুই তো অতটা জানো না, মোর কোনো যদি ভুল হয় মোর কমেন্টত কয়া দিবেন, তা বলে এটি পাস নিয়ে এটি হয় নাই। তা বন্ধুরা কইবেন অঙ্করে অঙ্করে। আর বন্ধুরা এদিকে আমার মাছগুলো মুই বেছে নিবে দিচ্ছ। আর এদিকে আমার মাছগুলো বেচতে তো অল্পখানেক সময় লাগবে, মাছগুলো তো খানেক ঝাড়া ঝাড়া মাছ বড় বড়, তা ভয়ও লাগে, তার জন্য মুই এদিকে মাছগুলি কাপ করে বেছে নিবে দিচ্ছ। আর বন্ধুরা মাছগুলো মোর প্রায় বেচা হয়ে গেছে, আর একটা আছে। তা বন্ধুরা এলে তো কী কয় খলছি কী বেন থেরাই কয়। তা বন্ধুরা থেরাই মাছ খালি নাকি থেরাইয়ের মতো বলে হয় মানছি, তার জন্য মুই আজকে থেরাইগুলো বেশি বেশি রাখছাম, দেখুন কেমন করে থেরাই হয়। তার জন্য আজকে আমরা সবাই থেরাই দিয়ে খামো। তা বন্ধুরা দেখো থেরাই মাছের একটা করে সাইজ, আর মুই এদিকে কাটে নিবে দিচ্ছ। তা বড় বড় তো কাটা। আর বন্ধুরা এদিকে দেখো মোর কুললে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার একটাই আছে, তা মোর এটা হয়ে গেছে। তা মুই এলা কলের বার যাই মাছগুলো ধুবের জন্য। তা বন্ধুরা মোর ভিডিওটা তোমরা দেখো। তা বন্ধুরা মুই এলা এদিকে মাছের খুশিগুলি ফেলে নিম। তা বন্ধুরা মাছ ভাজা করার জন্য মুই এদিকে তেল দিয়ে দিচ্ছি। আর মাছগুলো মুই ভাজা করার জন্য তেলটা অল্পখানি গরম হোক। তা বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তা মাছগুলো এদিকে আমি দিয়ে দিছিলাম। তা মাছগুলো দেওয়ার পরে তো মোর মাছগুলো এখানে কি সুন্দর হয়েছে। আর তেলটা খানে এই দেখো কেমন করে ফুটিয়ে উঠছে। তা মাছগুলো তো মোর হয়ে মানে তেলটা হয়ে গেছে, তো মাছগুলো মোর দেওয়া হয়ে গেছে কুললে। আর অল্প খানিক ভাজি করে তার পাশে মুই কী করে নিম। তা বন্ধুরা দেখো মুই কুললে দিয়ে দিলাম একবারে, মানে অল্প মাছ তো ওই জন্য মুই একবারে কুললে দিয়ে দিলাম, তা হয়ে যাবে। তা এই দেখো বন্ধুরা মাছের কি সুন্দর করে তেলটা বুক বুকিয়ে উঠছে একেবারে।
এই দেখো। তা বন্ধুরা ভিডিওটা কায় করে থেকে দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে পেলে বোধ পাই পুরো ভিডিওটা দেখলে বোধ পাবেন যে মোর ভিডিওটা কেমন করে বানাইছং। তা বন্ধুরা দেখবেন মোর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকবেন, তাহলে হে বোধ পাবেন। আর ভিডিওটা দেখলে ভাল লাগলে মোর কমেন্টত করবেন ভিডিওটা কেমন লাগছে। আর বন্ধুরা ভিডিওটা তো মাছ ভাজি মোর এদিকে হয়ে গেছে, আর এদিকে তো মোর ভাত হয়ে গেছে আগর থেকে। তা বন্ধুরা মোর যে মাছগুলো মুই এলা নামে নিবে যাচ্ছ, এই দেখো। তো এদিকে মুই মাছগুলো নামে নিবে যাচ্ছ বন্ধুরা। এই দেখো মাছগুলো মোর নামা হয়ে গেছে। তা মুই এদিকে আলা বাইগন আছে, তা বন্ধুরা বাইগন ভাজা হয়ে গেছে। তা মোর এদিকে ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তা মুই এদিকে ভাত টাত একবারে সাজে নিছং। তা তোমরা এই দেখো মোর ভিডিওটা বন্ধুরা একবারে কমপ্লিট। এদিকে মাছ ভাজি আছে, বাইগন ভাজি আছে, এটি একটা পুঁটি মাছ আছে, আলু সিদ্ধ আছে, মরুচ আছে, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা আছে, আর এদিকে পেঁয়াজি আছে, একদম ছড়ি মানে ফুল হয়ে গেছে। তা পেঁয়াজিও আছে। এদিকে আমি সব কিছু নিছং। আর এদিকে গরম ভাতের সাথে খাইতে তো সেই মজা লাগে, মাছ ভাজি বাইগন ভাজি আর যে কোনো সানা হলে তো ভাল লাগে। তা বন্ধুরা তোমরা তো জানেন ভিডিওটা ভাল লাগলে মোক একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। চলো তাই দেখা পাচ্ছি পরে।